নিজের গাছের অর্গানিক সবজি খাওয়ার মজাই আলাদা, তাই না? আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। এর আগেও আমি বারান্দায় সবজি চাষ করেছি এবং আলহামদুলিল্লাহ খুব ভালো ফল পেয়েছি। করলা, পুঁইশাক, টমেটো ইত্যাদি আমি বারান্দায় বেশ ভালোই পেয়েছি। এগুলোর ভিডিও আপনারা এই চ্যানেল খুঁজলেই পেয়ে যাবেন। এছাড়া আপনার ডেসক্রিপশন বক্সটাও একবার চেক করে দেখতে পারেন। যাই হোক, এবার করেছিলাম বরবটির চাষ, বেশ ভালোই কিন্তু হয়েছিল। বীজ থেকে চারা তৈরি করেছিলাম। এছাড়া এই চারা তৈরির ভিডিও, পাত্র নির্বাচন, মাটি তৈরি, এগুলো নিয়ে যেহেতু আমার অলরেডি ভিডিও আপলোড করাই আছে, তাই আর আজকে এ বিষয়ে কোনো কথাই বলছি না। আমি কিভাবে বারান্দায় সবজি চাষ করেছি এবং এই চাষ পদ্ধতি, পরিচর্যা সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। সেই ছোট্ট ছোট্ট চারাগুলো বেশ বড় হয়ে গেছে। আমার ভিডিওগুলো যারা দেখেন তারা হয়তো জানেন যে আমার উত্তর পূর্বের বারান্দায় তেমন রোদ আসে না, শুধু সকালে এই ধরেন চার থেকে পাঁচ ঘন্টা রোদ পাই। তো এই বরবটির টবটা আমি এমন জায়গায় রেখেছি যেখানে তিন থেকে চার ঘন্টার বেশি রোদ লাগে না। সবজির গাছে আসলে আর একটু বেশি রোদের প্রয়োজন হয়। তো যাই হোক, এ তো গেল রোদের কথা। এবার আসি সার প্রয়োগে। কি কি সার দিয়েছিলাম সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমি আসলে সবসময় চেষ্টা করি রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারটাই ব্যবহার করতে, তাই বাসায় তৈরি জৈব সারই আমি ব্যবহার করেছিলাম। এখানে আমি পেঁয়াজের খোসা এবং সবজি পচার যে তরল সার সেটা ব্যবহার করেছি। এই দুটাই আসলে এই গাছের জন্য যথেষ্ট। যারা বারান্দায় সবজি চাষ করতে চাচ্ছেন, কি কি সার ব্যবহার করবেন সেটা ভাবছেন, তারা চাইলে এই সারগুলো ব্যবহার করতে পারেন। আর এই সার তৈরির বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলেই পেয়ে যাবেন। এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সটাও চেক করতে পারেন। এর আগের একটা পোস্টে আমি কমেন্ট পেয়েছিলাম যে বারান্দায় ফুল আসতে কতদিন সময় লাগে। যেহেতু এখানে রোদ একটু কম পাই, তাই ফুল আসতে প্রায় এক মাস সময় লেগেছিল। কারো কারো ক্ষেত্রে পনেরো থেকে বিশ দিনেও ফুল চলে আসে। তো আমার গাছেও ফুল চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আসলে নিয়মিত গাছে সার ব্যবহার করলে দ্রুত ফুল এবং ফল পাওয়া যায়। যে সমস্ত গাছ একটু লতানো টাইপের হয়, যেমন আমার এই বরবটির গাছটা, তো এই ধরনের সবজির গাছ বারান্দায় রাখতে হলে অবশ্যই গ্রিলের সাথে, অর্থাৎ গ্রিল বেয়ে উপরে উঠতে পারবে এমন ব্যবস্থা করে দিতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছেন ফুল থেকে কিন্তু অবশেষে এই সবজির আমি দেখা পাচ্ছি। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। বরবটির চাষ আমি এই প্রথমবার করেছি, আর এই বরবটিটা ছিল খাটো জাতের বরবটি। এখন আসি পোকামাকড় আক্রমণ সম্পর্কে।
এই টাইপের সবজির গাছে কিন্তু পাতায় বিভিন্ন রকমের দাগ, ছিদ্র ইত্যাদি দেখা যায় এবং মাটিতেও পিঁপড়া হতে দেখা যায়। এমন অবস্থায় আমি শুধু হলুদের গুঁড়া ছিটিয়ে এবং স্প্রে করে দিয়েছিলাম, তবে সবজিতে আমার কোনো ধরনের কোনো পোকা আমি দেখিনি। এবার আসি পানি দেওয়ার সঠিক সময় সম্পর্কে। যখন গাছটা বড় হচ্ছে, সবজি হচ্ছে, সেই সাথে পানির চাহিদাও কিন্তু বাড়ছে। আমি এখানে বিকালে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছিলাম। মাটি শুকিয়ে খটখটে হয়ে যাওয়ার আগেই কিন্তু পানি দিতে হবে। আর এছাড়া বেশি যদি প্রয়োজন হয় তাহলে দুই বেলা পানি দেওয়া যাবে। এই সবজির জাতটি সারা বছর হয় এবং খাটো জাতের, তাই সামান্য বাড়তেই আমি এগুলোকে তুলে নিয়েছি। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না। যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। এই টাইপের সবজির গাছ ঝোপালো করতে হলে চারা ছোট থাকা অবস্থায় কিন্তু পিঞ্চিং করে দিতে হয়, তাহলে অনেকটা ঝোপালো হয়। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন এভাবে আর কোন কোন সবজি বারান্দায় চাষ করা যায়। তো আপনি চাইলে এভাবে সব ধরনের সবজি করতে পারেন, যেমন করলা, খাটো জাতের শিম, লাউ, লাল শাক, শসা ইত্যাদি। তো বারান্দায় সবজি চাষ নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।